আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা সমস্যা দেখা দিয়েছে, আর সেটা আমার ভালোবাসার ওপার বাংলার মানুষদের জন্য। আর ওপার বাংলার সমস্যা মানেও এপার বাংলার সমস্যা, একসাথে সেটাকে মিলেমিশে তার সলিউশন তৈরি করতে হবে। আসলে ওপার বাংলার বেশিরভাগ মানুষই আনঅফিসিয়াল ফোন বা অবৈধ ফোন ইউজ করেন, দাম কিছুটা কম সেই অবৈধ ফোন বা আনঅফিসিয়াল ফোনের। বাট আপনি সেই ব্যক্তি যদি হন যিনি unofficial phone still now use করছেন, তাহলে আপনার সমস্যা আপনি কি করে সমাধান করবেন? I hope এরকম যারা ইউজার্স রয়েছেন, আজকের এই ভিডিওটা দেখার পর আপনার সমস্যা কিছুটা হলেও সমাধান হবে, আপনি আপনার সমস্যা থেকে দূরে সরে আসবেন। চলুন এই পুরো ভিডিওতে দুই বাংলা নিয়ে আমি সুমন, আর আপনারা রয়েছেন আমার সুমানুধ্বয়ী। তো শুরু করা যাক। আসলে একটা মিডিয়া বা যে নিউজ পেপার, সেখানে বেশ কিছু টপিকের ওপর কথাবার্তা চলছে, আর সেটা হলো আনঅফিসিয়াল ফোন। এই তো কয়েকদিন আগে মিডিয়াতে টেলিকাস্ট করা হয় এমনই একটা ভিডিও যার গুরুত্ব অনেকটাই বেশি।
ন্যাশনাল মোবাইল ইকুইপমেন্ট যে আইডেন্টিফিকেশন সিস্টেমটা আছে আমাদের, সেটা আমরা আরো কার্যকর করতে চাই খুব অল্প সময়ের মধ্যে, যাতে নিবন্ধিত বৈধ মোবাইল ফোন ছাড়া বাংলাদেশের নেটওয়ার্কে অন্য কোনো অনিবন্ধিত অবৈধ চোরাই পথে আসা কোনো মোবাইল ফোন যাতে কেউ ব্যবহার করতে না পারি। তিনটা সুবিধা হবে, একটা হচ্ছে স্থানীয় উৎপাদন বৃদ্ধি হবে, রপ্তানি বৃদ্ধি হবে এবং কর্মসংস্থান সৃষ্টি হবে।
তো আপনারা দেখলেন যেখানে btrc র কার্যালয়, সেখান থেকে ডাক ও টেলিযোগাযোগ তথা তথ্য প্রযুক্তির প্রতিমন্ত্রী পুলক স্যার, তিনি এটাই বলেন যে যে স্মার্টফোনগুলো রেজিস্টার্ড নয় সরকারের খাতায় বা btrc র কার্যালয় বা ডেটাবেসে, সেগুলিকে বন্ধ করে দেওয়া হবে, এবং এমনই বার্তা দিয়েছেন টেলিযোগাযোগ সেই সংস্থাগুলিকে। এবার কোনো কম্প্রোমাইজ নয়। এই কম্প্রোমাইজ নয়, এখান থেকে সমস্যার সৃষ্টি হয়েছে। যদিও আমরা দেখেছি এর আগেও অনেকবার এই নিয়ে আলোচনা হয়েছে সরকারের, তবে তেমন পজিটিভ কোনো তারা স্টেপ নেয়নি। তার ফলস্বরূপ আমরা দেখেছি btrc একটা নতুন সিস্টেম বা টেকনোলজিকে ইউজ করেছে, এনইআইআর। তার ফুল ফর্ম হলো ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার। অর্থাৎ এই প্রযুক্তির মাধ্যমে বেছে নেওয়া যাবে যে কোন স্মার্টফোনগুলি রেজিস্টার্ড গভর্নমেন্টের খাতায় রয়েছে, কোন স্মার্টফোনগুলি রেজিস্টার্ড নয়।
তো প্রশ্ন হলো যে আমরা কি করে বুঝবো যে আমার স্মার্টফোনটি আনঅফিসিয়াল না অফিসিয়াল? এবং আরও একটা প্রশ্ন রয়েছে, কোনগুলি আনঅফিসিয়াল ফোন, কোনগুলি অফিসিয়াল ফোন, সরকার এমনটা করছে কেন? আসলে আনঅফিসিয়াল বা অবৈধ ফোন সেগুলোই যেগুলো সরকারের খাতায় নিবন্ধিত নয়, অর্থাৎ নিবন্ধবিহীন স্মার্টফোন, যেগুলো রেজিস্ট্রেশন হয়নি। কোন স্মার্টফোনগুলো হয়? যেমন ধরুন যে স্মার্টফোনগুলো আপনি অন্য জায়গা থেকে, অন্য দেশ থেকে অবৈধভাবে নিয়ে এসছেন, বাংলাদেশে অন্য দেশ থেকে ঢুকেছে without any kind of registration, যেখানে সরকারকে রাজস্ব দেওয়া হয়নি। দ্বিতীয়ত, এমন স্মার্টফোন কারোর স্মার্টফোন বা রিফারবিশড বা ফার্স্ট কপি ফোন হতে পারে যেগুলি আপনাকে দেওয়া হয়েছে, বা রিপ্লেসমেন্ট ফোন যেটা অন্য দেশে ব্যবহার করা হতো সেটা আপনাকে দেওয়া হয়েছে। এবার অফিসিয়াল ফোন কোনগুলো? এই অফিসিয়াল ফোনের মধ্যে পড়ে যেটা বাংলাদেশের মাটিতে যে স্মার্টফোনগুলি তৈরি হচ্ছে, বা যে স্মার্টফোনগুলি অ্যাসেম্বলড হচ্ছে বাংলাদেশে, বা যে স্মার্টফোনগুলি রেজিস্টার্ড, অর্থাৎ সরকারকে রাজস্ব দিয়ে সেগুলি বিজনেস করছে। তো এরকম যদি স্মার্টফোন থাকে তাহলে আপনি তো বেঁচে গেছেন। কিন্তু এই স্মার্টফোনগুলোর মধ্যে যদি ক্রাইটেরিয়ার মধ্যে আপনার স্মার্টফোন না থাকে তাহলে আপনার একটু সমস্যা। এবার সরকার এটা করছে কেন? দেখুন, সরকার এটা বেশ কয়েকটি কারণে করছে। নাম্বার ওয়ান, সরকারের রাজস্ব, অর্থাৎ এইরকম করলে সরকারের রাজস্ব বৃদ্ধি পাবে এবং দ্বিতীয়ত কোনো খামখেয়ালি কাছ থেকে মানুষ বাঁচবে। দ্বিতীয়ত, স্মার্টফোন ব্র্যান্ডগুলো আরো বেশি বেশি করে অফিসিয়ালি স্মার্টফোন তৈরি করতে পারবে, বাংলাদেশের মাটিতে টেকনোলজি আরো দূর দূরান্তে যাবে। নেক্সট হলো, আপনি আপনার স্মার্টফোনের মালিক থাকবেন। এই আনরেজিস্টার্ড ফোন বা আনঅফিসিয়াল ফোনগুলোতে দেখা যায় যে আপনি সেই স্মার্টফোনের মালিকই না, অর্থাৎ আপনার স্মার্টফোন যদি চুরি হয়ে যায়, যেটা কিনেছেন কে মালিক এটা বোঝার কারোর ক্ষমতা নেই। যে নিয়েছে চুরি করে সে বলতে পারে সেই স্মার্টফোনের মালিক সে, কিন্তু আসলে মালিক আপনি, কিন্তু আপনি সেটাকে প্রুভ করবেন কি করে? এবং তাছাড়াও আরো একটা ব্যাপার এখানে কাজ করে যে আপনি জেনুইন স্মার্টফোনটা কিনেছেন, রেজিস্টার্ড ফোন বা অফিসিয়াল ফোন, এবং সেটির ওয়ারেন্টি আপনি ক্লেম করতে পারবেন। এবার প্রশ্ন হলো যে আপনার স্মার্টফোনটা রেজিস্টার্ড কিনা সেটা কি করে আপনি বুঝবেন? তার জন্য আপনাকে ছোট্ট করে একটা কাজ করতে হবে। আপনার স্মার্টফোনটা যেটা রেজিস্টার্ড করতে চলেছেন সেখানে আপনার সিম কার্ডটাকে ইনসার্ট করতে হবে। সিম কার্ডটাকে ইনসার্ট করে মেসেজ সেন্টারে গিয়ে মেসেজ করতে হবে কে ওয়াই ডি, তারপর স্পেস দিয়ে পনেরো নাম্বারের যে ডিজিট আইএমইআই নাম্বার সেটাকে ওখানটায় পুট করতে হবে, দিয়ে ওয়ান সিক্স জিরো জিরো টুতে আপনাকে সেটা সেন্ড করে দিতে পারবে হবে।
তৎক্ষণাৎ আপনি একটি মেসেজ পাবেন। যদি রেজিস্টার্ড হয়ে থাকে তাহলে আপনাকে বলবে রেজিস্টার্ড, আর যদি না হয়ে থাকে তাহলে এটাও হতে পারে যে স্বয়ংক্রিয়ভাবে আপনার স্মার্টফোনটি রেজিস্ট্রেশন ইন ফিউচার হবে, সেক্ষেত্রে আপনার স্মার্টফোন বন্ধ হচ্ছে না, অর্থাৎ সেটি সেই কোম্পানির ওপর বর্তায় দায় যে সেটিকে রেজিস্ট্রেশন করা হবে কি করা হবে না, এখানে আপনার সমস্যা নেই। তো আমি তো পার্সোনালি এটাই বলবো, যারা আজকের ডেটে স্মার্টফোন কিনছেন শুধু কয়েকটা টাকা বাঁচানোর জন্য আনঅফিসিয়াল ফোন, তারা সেটি কিনবেন না। আমি এর আগেও ভিডিওতে বলেছি, আনঅফিসিয়াল স্মার্টফোন কিনে পয়সা নষ্ট করবেন না। অফিসিয়াল ফোন কিনলে প্রথমত আপনি ক্লেম করতে পারবেন আপনার স্মার্টফোনের ওয়ারেন্টি, দ্বিতীয়ত মালিকানা থাকবেন আপনি, আর তৃতীয়ত যে কোনো নকল স্মার্টফোন থেকে আপনি বাঁচবেন। এই যেমন রিফারবিশড হতে পারে, রিপ্লেস হতে পারে, বা যে স্মার্টফোনগুলো একটা ফার্স্ট কপি সেটা হতে পারে, নকল স্মার্টফোন হতে পারে, আপনার হাতে চলে এলো, আপনি এখান থেকে বাঁচবেন। এবার সরকার যে পদক্ষেপগুলো নিচ্ছে এগুলো কি আদৌ মানে অ্যাপ্লিকেবল হবে? অবশ্যই হবে। এবার কিন্তু সত্যি করেই সরকার নড়ে চড়ে বসেছে, কারণ হাজারো লক্ষ লক্ষ স্মার্টফোন বাংলাদেশে বিক্রি হচ্ছে, বাংলাদেশের মার্কেটে, বাংলাদেশের ফোন মার্কেটে, যেগুলি বাইরের দেশ থেকে নিয়ে এসে রাজস্ব না দিয়ে বিক্রি করা হচ্ছে জনগণের। এবার আপনার কাছে যে আনঅফিসিয়াল স্মার্টফোনটা রয়েছে সেটা নিয়ে কি করবেন? দেখুন, প্রথম সলিউশন, যদি আপনি ওই মেসেজে দেখেন আপনারটা অবৈধ, তাহলে আপনি বিক্রি করে দেন, যে কোনো দামেই বিক্রি করে দেন, আমি তো এটাই বলবো। দ্বিতীয়ত, যদি স্টিল now আপনি না বিক্রি করেন তাহলে আপনাকে ড্যামি হিসেবে রাখতে হবে। আর যদি মনে হয় যে আপনার কোনো পরিচিতের মাধ্যমে আপনি করতে পারবেন সেটাকে রেজিস্টার্ড, তাহলে আপনি করতে পারেন। আর আমি একটু আগেই বললাম যে এনইআইআর, যে btrc, সেইখানে টেকনোলজির মাধ্যমে রেজিস্টার্ড, নন রেজিস্টার্ড, বৈধ অবৈধ স্মার্টফোনগুলিকে ডিফারেন্সিয়েট করছে, কতগুলি রেজিস্টার্ড রয়েছে, কতগুলি আনরেজিস্টার্ড রয়েছে। এতে ক্রাইম থেকেও বাংলাদেশের মানুষ বাঁচবে, বাংলাদেশের সরকার বাঁচবে। তো আমি তো অবশেষে এটাই বলবো, সলিউশন একটাই, রেজিস্টার্ড ফোন কিনুন, অফিসিয়াল ফোন কিনুন, আনঅফিসিয়াল ফোন কিনে কিছু টাকা বাঁচানোর থেকে মুক্ত হন। চলুন, আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে, এবং ভালো লাগলে অবশ্যই সুমনদাকে একটু সাপোর্ট, লাইক দিয়ে এবং ভিডিওটি শেয়ার করে দেওয়া, যাতে প্রত্যেকটি মানুষ উপকৃত হয় এবং ভুল করা থেকে নিজেকে বাঁচায়। আর আমাদের পরিবারের সদস্য হওয়ার জন্য আপনাদেরকে জাস্ট আমন্ত্রণ রইল। চলুন, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার।